কারা করছে এটা? Waqf. Waqf মনে রাখার বিষয়, শব্দটির অর্থ হচ্ছে বান্দি দশা, শব্দটির অর্থ হচ্ছে দাতা, শব্দটির অর্থ হচ্ছে যে সম্পত্তি তুমি তাকে দেবে, সেই waqf সম্মত বোর্ডকে দেবে, সেই প্রতিষ্ঠানকে দেবে, তুমি আর কখনো ফিরে পাবে না, ওটা আল্লাহর নামে চলে গেছে।
আচ্ছা,
ভালো কথা, আল্লাহর নামে চলে গেছে। এই বিশ্বজগতে বিশ্ব ব্রহ্মাণ্ড ঈশ্বরের সম্পত্তি। কোন দলিলে লিখে দিতে হবে যে এটা আল্লাহর, এটা ভগবানের, এটা ঈশ্বরের, তারপরে সেটা ভগবানের হবে, এর আগে হবে না। এটা আল্লাহর হয়ে যাবে, তার আগে হবে না। বলে না, তুমি যতটুকু ঈশ্বরের এই সম্পত্তি ভোগ করছো, সেই সম্পত্তিটি আবার ঈশ্বরের নামে দিয়ে দাও, ঈশ্বর সন্তুষ্ট হবে। কারণ হযরত মুহাম্মদ বলেছেন যে তিনটে জিনিস মানুষের মৃত্যুর পরে থাকবে। কি? একটা হচ্ছে দান, চলমান দান, যেটা তুমি দান করে গেছো চলতেই থাকবে, চলমান দান, নিরন্তর দান। দুই নাম্বার হচ্ছে উৎকৃষ্ট তুমি জ্ঞান লাভ করবে, আধ্যাত্মিক জ্ঞান লাভ করবে। তিন নাম্বার হচ্ছে উৎকৃষ্ট সন্তান পয়দা করে যাবে, যা তোমার জন্য প্রতিনিয়ত প্রার্থনা করবে। আচ্ছা, এই যে মন্দির ভেঙেছে, এই যে সয় সম্পত্তি, আমাদের যে ভারত সরকারের যে সয় সম্পত্তি, দেশের সয় সম্পত্তি, ইভেন পুলিশ প্রশাসন গাড়িতে পর্যন্ত অ্যাটাক করেছে,
পাবলিক বাস, পুলিশের,
হ্যাঁ, পুড়িয়ে দিচ্ছে, ছারখার করে দিচ্ছে। এরা কি সুপুত্র, উৎকৃষ্ট সন্তান?
কখনো
কারা পয়দা করে গেছে এটা? এই সন্তানদের কারা পয়দা করেছে? 16 বছরের একটি বাচ্চা ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, যার ফুসফুস ভেদ করে সামনের দিক থেকে গুলিবিদ্ধ হয়ে পেছন থেকে বেরিয়ে গেছে। ওই তো ওইখানকার মুর্শিদাবাদ, শামশেরপুর, রতনপুর, এইখানকার ঘটনা। এই উৎকৃষ্ট সন্তান কারা তৈরি করেছে? এরা কি উৎকৃষ্ট সন্তান? আচ্ছা ঠিক আছে, এবার চলে যায় উৎকৃষ্ট জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান। নবীজি কোন জ্ঞানের কথা বলেছিলেন? আধ্যাত্মিক জ্ঞানের কথা বলেছিলেন, ঈশ্বরীয় জ্ঞানের কথা বলেছিলেন। আর ঈশ্বরীয় জ্ঞান কোথায় গিয়ে শেষ হয়? এই waqf পার্টির যে সমস্ত আন্দোলনকারী বর্তমান স্বৈরতান্ত্রিক বলা যাবে, এ মাথার ঘিলু নেই, তাদের কাছে প্রশ্ন যে ভাই করছো আন্দোলন করো, কেউ নিষেধ করছে না তো, স্বাধিকার, আমার ভালো লাগেনি তুমি আন্দোলন করবে, বিপ্লব করতে পারো, অনেক কিছু করতে পারো, কিন্তু এ কোন ধরনের স্বৈরতান্ত্রিকতা, এ কোন ধরনের অনাচার, কোন ধরনের ভ্রষ্টাচার, মানুষকে হত্যা করে জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে এ কোন ধর্মের সংস্থাপন হবে? তাহলে তারা কোন জ্ঞান লাভ করেছে? হযরত মুহাম্মদ বলছেন যে উৎকৃষ্ট জ্ঞান লাভ করবে, আধ্যাত্মিক জ্ঞান লাভ করবে। আধ্যাত্মিক জ্ঞান বা জ্ঞানের শেষ পরিণতি কোথায়? প্রেমে।
আচ্ছা,
জ্ঞানের শেষ পরিণতি রাহমানের রাহিম islam এ একটি শব্দ আছে, বলছে আল্লাহ কৃপাময়, দয়ালু, করুণানিধান, হুয়ার রাহমানের রাহিম, তিনি ক্ষমাশীল। তোমার ভেতরে এই কোন গুণগুলো আছে? যদি waqf যে নতুন সংশোধনী আইন নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার, সবার সম্মতিক্রমে, অধিকাংশ সম্মতিক্রমে, যদি অধিকাংশ সম্মতি না থাকে তাহলে তো বিল পাশ হতে পারে না।
পাশ হতে পারে না।
আর যারা এগেনস্টে ছিল সেখানে 90 এরকম সামথিং কিছু এসেছে, আর তারা 128টা পেয়েছে। অধিকাংশটা ভোটটা নিয়েই তারপরে এই বিলটি পাশ হয়েছে। এবং সেই বিলের ভেতরে কি আছে সেটাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এখানে পোলারাইজেশন চলছে, রাজনৈতিক মেরুকরণ থেকে এই কথা বলা হচ্ছে যে এটা একটি সম্পূর্ণ মেরুকরণের দৃষ্টিকোণ থেকে এই বিল পাশ করা হয়েছে, নানান কিছু করা হয়েছে। কিন্তু তারপর আমি এর ভেতরে দেখব যে আসল সত্য কি আছে, ঠিক আছে? সেখানে ভারতীয় সাংবিধানিক সিদ্ধান্ত অনুসারে যাতে এই প্রতিষ্ঠান অর্থাৎ waqf বোর্ড সঠিকভাবে পরিচালিত হয়, নৈতিকতার সঙ্গে পরিচালিত হয়, কোথাও যেন কোনো ভ্রষ্টাচার না আসে, দুর্নীতি না আসে, কারণ অলরেডি এখানে দুর্নীতি ভরে গেছে। ঈশ্বরের নামে আল্লাহর নামে করছিল তো, সেটা আর নেই। কিছু ভোগবাদী লোক আছে, তারা এটা ভোগ করছে, তারা করোড়পতি, তারা কোটিপতি হয়ে গেছে এখন।
আচ্ছা,
এখান থেকে 5 বছর 10 বছর আগে তাদের কিছুই ছিল না, চা বিক্রি করে খেত। তারা এখন বোর্ডের বড় বড় মালিক, আর তারা এখন কোটি কোটি টাকা হয়ে গেছে। দেখো কি বড় বড় BMW, বড় বড় গাড়িতে চড়ছে।
এই waqf এর কারণে।
ইয়েস, এই waqf প্রতিষ্ঠিত যে সমস্ত লোকজন দায়িত্ব নিয়ে আছে,
আচ্ছা
তাহলে ভারত সরকার সেই জায়গাটা দৃষ্টি নিক্ষেপ করেছে, কারণ এটা তো ভারতীয় সিদ্ধান্তের ভেতরে রয়েছে, ভারত ভূমির ভেতরে রয়েছে। তুমি তো একটি দেশের আইনকে উপেক্ষা করতে পারো না। সবকিছুর ঊর্ধ্বে একটি দেশের সার্বভৌম আইন। ধর্ম তোমার ব্যক্তিগত বিষয়, ধর্ম তোমার ব্যক্তিগত বিষয়। আর যদি ধর্মের কথাকেই তুমি স্বীকৃতি দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু ষষ্ঠ শতকের আগে তুমি এখানে যেতে পারবে না। নবম শতকে, দশম শতকের প্রাথমিক পর্যায়ে এই ভারতবর্ষে কিন্তু এই সমস্ত waqf নিয়ে কিন্তু শুরু হয়ে যায় চর্চা বা চালু শুরু হয়ে যায়।
আচ্ছা,
পরবর্তীকালে দিল্লির সালতানাতে এই দুটো জমি দুটো গ্রামকে দান করে, ঠিক আছে? ওই তারপর থেকে কিন্তু ক্রমান্বয়ে এর প্রতিষ্ঠা পেতে শুরু করেছে, কিন্তু স্থিমিত ছিল, এগুলো বাড়েনি।
বাট
ব্রিটিশ আমলে এসে এই নিয়ে কিন্তু বেশ মামলা মোকদ্দমা হয়েছিল। চারজন অ্যাডভোকেট বলেছিলেন এর বিরুদ্ধে, বলেছিল এটা কোনো সঠিক আইন নয়, সঠিক সিদ্ধান্ত নয়, এটা একটি স্বৈরাচারী মতবাদ। পরবর্তীকালে এই তাদের যে সিদ্ধান্ত এটা টেকেনি, এটা ব্রিটিশ সরকারের পক্ষ থেকেও কিন্তু মানতে চায়নি। ক্রমান্বয়ে তারপরে যখন ভারত স্বাধীন হলো, সেটা হচ্ছে 1954 সালের ঘটনা।
এই যে নেহেরু এই আইন পাশ করে দিয়ে গেল, তারপরে 1964 সালে এসে আরও জায়গা দখল করে নিল। পরবর্তীকালে এর সয় সম্পত্তি আরও বাড়তে শুরু করলো। তারপরে 1995 সালে এই কংগ্রেসের সরকার বেশ কায়দা মতো যা দেওয়ার দিয়ে চলে গেছে, একদম এর ভেতরে যা ঢুকে যাবে এরপর আর বেরোতে পারবে না।
সমস্ত রকম।
আল্লাহর নামে চলে গেছে তো চলে গেছে, তারপরে কি হচ্ছে আর এর হিসেব নিকেশ করার দরকার নেই। এবার টোটাল ভারতবর্ষে waqf বোর্ডের হয়ে যাবে। বলছে তুমি যে হাউজিং অ্যাপার্টমেন্টে থাকো তা তোমার কালকে গিয়ে waqf বোর্ডের হয়ে যেতে পারে।
সে কি?
হ্যাঁ, waqf বোর্ডের হয়ে যেতে পারে যদি তুমি কোনোভাবেই মন থেকে বা মুখ থেকে বলে ফেলেছো আর কি এরকম, তাহলে ওই সম্পত্তি waqf বোর্ডের পরের দিন দেখবে অ্যাপার্টমেন্ট তোমার নেই। এই তো 1500 বছর আগের যে ইতিহাস, আমাদের দক্ষিণ ভারতের একটি hindu মন্দির প্রতিষ্ঠান, ইভেন গুজরাটের যে ভেট দ্বারকা, সেটা নিয়েও মামলা, তাদের দাবি রয়েছে waqf বোর্ডের যে পুরো জায়গাটাই waqf বোর্ডের হয়ে যাবে, এটা waqf বোর্ডের সম্পত্তি।
সে কি?
এসব শুনবার পরে যারা এখন এই কেন্দ্রীয় সরকারের যে বিল পাশ করা হয়েছে আর সেটাকে কেন্দ্রায়িত করে এখন বিশেষ করে পশ্চিমবঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, মন্দির মঠ ভেঙে দিচ্ছে, তাদেরকে বলবো, তাদের আর কি বলবো, তাদের বলার আর ভাষা নেই। তাদের কার্যকারিতা দেখে বোঝা যাচ্ছে ইহারা মুসলিম নয়, ইহারা ইসলামী নয়, ইহারা জঙ্গি।
একদমই।
কারণ জঙ্গিপুরে যে আচরণ, যে মন্দিরে যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি, আমি আজকে বিশেষভাবে এই কথাটি বলবো, এটা ভীষণ দগ্ধতার ভেতরে চলে গেছে, কল্পনা করা যায় না, একটি বিরক্তিসূচক জায়গা। বাধ্য হয়ে অনেকে অনেক জারি করবার চেষ্টা করছেন এবং হাইকোর্ট থেকে পর্যন্ত নির্দেশ দিয়েছেন যে কেন্দ্রীয় প্রশাসন হস্তক্ষেপ করবে। ভাবা যাচ্ছে পরিস্থিতি কোথায় চলে যাচ্ছে। তাহলে এখন বক্তব্য হচ্ছে, যারা আমার ইষ্ট দেবী কালী, আমি তাকে কিভাবে পুজো করছি সে কৈফিয়ত তো তোমাকে দেবো না। যদি সেই কৈফিয়ত তোমাকে দিতে হয় তাহলে আমি মুসলমান ভাইদের বলবো, অনেক মুসলমান ভাই আছে, তারা কিন্তু আজকে এই waqf বোর্ডে যে বিল পাশ হয়েছে তাদের সপক্ষে বলছে, তারা বলছে দারুণ করেছে নরেন্দ্র মোদী, দারুণ করেছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমি রেখে দিতে পারি।
उस पर ये कहेंगे, सबसे पहले तो हम प्रधानमंत्री नरेंद्र मोदी जी का धन्यवाद देना चाहेंगे कि ईद के ऊपर ही एक तरीके से मुसलमानों को तोहफा ही है। जो लोग ना समझे, जिनको जानकारी नहीं है, उन्हें मालूम नहीं है। जैसे कि हमारा मकान हुआ करता था, हमारा किराया था 5 रुपये यहाँ लोगों का पुरानी दिल्ली में। उसको जब से एक ये आम आदमी पार्टी की सरकार है, इसमें अमानतुल्लाह आया, इसने उस किराए को डबल डबल बढ़ा दिया। किसी का जिसका 5 रुपये था उनका 500 रुपये कर दिया, जिस दुकान का किराया 500 रुपये का था उसका 25,000 कर दिया, 50,000 कर दिया। मकानों का किराया इन्होंने 50-50 हज़ार कर दिया। लोगों को जानकारी नहीं थी, बिडिंग कर दी उनके घरों की, उन तक नोटिस नहीं आया, नोटिस बीच में खा गए। आपने देखा होगा इनके ऊपर कितने मुकदमे चालू हैं जिनकी इन्वेस्टिगेशन चल रही है। इसके अंदर सबसे बड़ी बात यह है, इसमें जो हमारी मुस्लिम महिलाएं हैं जिनको इनका किराया आता था उनको पैसे मिलते थे, वजीफे बने हुए थे, इन्होंने वजीफे बंद कर दिए। अगर इन्होंने बनाना था दिल्ली के अंदर Waqf बोर्ड की कितनी ज़मीन है, इन्होंने कभी कोई वहाँ पे अस्पताल बनवाया, बच्चों का स्कूल बनवाया, अनाथ आश्रम बनवाया? मतलब 50 साल पीछे, 100 साल पीछे जो चीज़ें जैसी स्थिति थी वैसी थी। जो आदमी इस पद पे बैठा Waqf बोर्ड के, वो गरीब हुआ करता था, करोड़पति हो गया, मर्सिडीज में जेगवार गाड़ियों में घूम रहा है वो। हम आज भी यहीं थे और हम आज भी यहीं हैं। इस बिल से हमें ये फ़ायदा है, जो जनता को समझाना चाह रहा है, सबसे पहला ये है प्रधानमंत्री जी की तरफ से, हम पहले अपील नहीं कर सकते थे। Waqf बोर्ड अगर हमारा मकान आन के कहते ये Waqf बोर्ड का मकान है, तो हम उसको चैलेंज नहीं कर सकते थे, ना हाई कोर्ट ना सुप्रीम कोर्ट ना कहीं। इनका अपना ट्रिब्यूनल था, उसके अंदर आप जाइए, आप वहाँ अपील करिए। इनका अपना कानून था, अपना संविधान था, उसके हिसाब से हम कुछ कर ही नहीं सकते थे, हमारे हाथ बांध दिए थे इन्होंने। ठीक है जी। अब जो इस कानून में सबसे बड़ा फ़ायदा हम मुसलमानों को ये, हम कोर्ट जा सकते हैं, हम कोर्ट में जाके अपील कर सकते हैं इसके खिलाफ, सबसे बड़ा। और ये जो धरने पे लोगों को बिठा रहा है ना, भड़का रहा है, इन नेताओं से पूछो कि इनके जो घर वाले हैं उनके औलादे भी तो आए, उनके तो ओवैसी के बच्चे भी तो आए हैदराबाद से। हम गरीबों के हम लोग आते हैं सड़कों पे, हमारे को भड़काते ही है और वहाँ दंगे करवा के हमारे बच्चों को बंद करवाते हैं।
देखिए, इससे जो फ़ायदा है वो तमाम मुसलमान गरीब, जो पसमांदा मजबूर गरीब, यतीम, बेवाएं, तलाकशुदा, जो कमज़ोर परिवार हैं, उसको इससे फ़ायदा होगा, बहुत फ़ायदा होगा।
जो एक आम आदमी, आम मुसलमान है, आम मुसलमान नागरिक है, उसको इस Waqf बोर्ड का जर्रा बराबर भी कहीं फायदा नहीं है।
आप चाहते हैं कि ये सब कंट्रोल में होना चाहिए,
100% भ्रष्टाचार खत्म होना चाहिए, भ्रष्टाचार पर लगाम लगनी चाहिए। पिछली 50 साल दौरे हुकूमत में चेयरमैन अब तक Waqf बोर्ड के चेयरमैन मुसलमान नहीं बने। मुसलमान जो बने हैं उन्होंने करा क्या, किसको फायदा उठाया? एक आप मुसलमान से जाकर पूछे, उन चेयरमैनों ने अपने पेट भरे और अपनी ही जगहें, अपने रिश्तेदारों की जगहें बनवाई और कुछ खास जो पॉलिटिशियन, मुस्लिम पॉलिटिशियन है या कुछ और जो दूसरे लोग हैं, उनको उन्होंने जगह फायदा में पहुंची, उनको फायदा पहुंचाया।
लेकिन Waqf बिल जो आएगा, यदि वो आम मुसलमान के फायदे के लिए सरकार ला रही है, आप उसका समर्थन करते हैं?
देखिए, मैं पूरी तरह समर्थन करता हूँ। अगर सरकार वाकई नियत साफ है सरकार की और वाकई उससे एक आम मुसलमान को अगर फ़ायदा पहुँचता है तो फ़ौरन इन बेईमानों पे, मक्कारों पे, माफियाओं पे लगाम लगनी चाहिए।
বলছে তো, কিন্তু যারা এটা করছে তাদের কাছে প্রশ্ন, যারা এই বিরোধিতা করছে, বিরোধিতা করছে না, যারা আন্দোলন করছে তাদেরকেও বলছি না, আন্দোলন করতেই পারে, কিন্তু যারা এই যে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, অনাচার অনাসৃষ্টি নিয়ে আসছে, বিক্ষোভ সৃষ্টি করছে মারাত্মক পরিমাণে, এই যে মন্দির মঠ ভেঙে দিচ্ছে, তাদের কাছে আমার একটি প্রশ্ন, যদি কালী শীতলা মা আমাদের ইষ্টদেবী, হিন্দুদের সনাতনীদের ইষ্টদেবী বা মন্দির মন্দির ভেঙেছে, একটি চেয়ার, একটি কাঠের চেয়ার, একটি প্লাস্টিকের চেয়ার পর্যন্ত ছাড় পায়নি, ইট মেরেছে, বড় বড় ইট মেরে ভেঙে চুরে একাকার করে দিয়েছে, একদম তছনছ করে দিয়েছে।
বিক্ষোভ সৃষ্টি করছে,
যারা করেছে তাদের কাছে আমার এটা প্রশ্ন যে তুমি কি তোমার মসজিদ থেকে চার তারাটা উঠিয়ে দিতে পারবে? তুমি কি তোমার মসজিদ থেকে চার তারা উঠিয়ে দিতে পারবে?
ওটাও তো একটা সিম্বল,
তুমি কি তোমার মসজিদ থেকে তিনটে সিঁড়ি উঠিয়ে দিতে পারবে? তুমি কি তোমার মসজিদ থেকে কোরআন শরীফ নামক যে ম্যাটেরিয়াল, অর্থাৎ বিভিন্ন পদার্থ দিয়েই তো তৈরি হয়েছে একটি বই, হয়েছে না, বস্তুগত দিক, সেটাকে তুমি উঠিয়ে দিতে পারবে? তুমি কি মসজিদটাকে উঠিয়ে দিতে পারবে, ভেঙে দিতে পারবে? তুমি কি পশ্চিম দিকে ফিরে যে নামাজ করো সে পশ্চিম দিকটা বাদ দিয়ে দক্ষিণ দিকে করতে পারবে? পশ্চিম দিকে কেন করো? মক্কায় কেন হজে যাও? এটাও তো সাকার, এটাও তো সিম্বল, এটাও তো সাকার।
এটাও তো সিম্বল, হ্যাঁ।
সেখানে গিয়ে মাথা নত করছো, সেখানে গিয়ে রুকু করছো, সেখানে গিয়ে নমন করছো। হিন্দুরা কি দোষ করেছে? hindu সনাতনী যে ভারতভূমি, এই অনাদিকালের সভ্যতা, এই সভ্যতা কোনো মুসলমান তৈরি করেনি, কোনো খ্রিস্টান তৈরি করেনি। সুতরাং এরপরেও যারা রাজনৈতিক মঞ্চে থেকে রাজনৈতিকতার খেলা করছেন, ভোটের নামে রাজনীতি করছেন, আর এই অনাচার হতে দিচ্ছেন, আর প্রশাসনিক অবস্থা, হ্যাঁ, চকলেট চুষছেন, সাবধান, গৃহযুদ্ধ তোমার বাড়ির ভেতরে প্রবেশ করবে। এটা ভেবো না যে তুমি বেঁচে যাবে,
হুম,
কারণ waqf বোর্ডের যে সম্পত্তি এখন বর্তমানে দেখা যাচ্ছে তা খুব তাড়াতাড়ি 1995 সাল থেকে এটা কত বছর হয়েছে, মাত্র 30 বছরের ব্যবধান, সেখানে প্রচুর সম্পত্তি, 8,72,000-এর উপরে সম্পত্তি শুধু, বিশাল ব্যাপার, কিন্তু তার কোনো হিসেব নিকেশ নেই,
একদম। সেটাই আওতার মধ্যে চলে গেছে ওটা।
কি হচ্ছে না হচ্ছে এইসব বিষয়ে সংবিধান আইন দেখতে পারবে না। তার মানে তুমি যা ইচ্ছে তাই করে চলে যাবে, আর সেগুলোকে মেনে নেবে একটি দেশ, সুপ্রাচীন ভারতীয় সভ্যতা। এটা কোন জায়গায় লেখা আছে, কোন ইতিহাসে লেখা আছে এই সমস্ত? তারপরেও তো ভারত সরকার এটা মেনে নিয়ে সেটাকে সংশোধন করবার চেষ্টা করেছে, সেটা একটি লিগালাইজ করবার চেষ্টা করেছে। তবে এখানে আমি বলবো না যে এই নিয়মটি বা এই আইনটি বা waqf বোর্ডের যে সিদ্ধান্ত যেটা ভারত সরকার মেনে নিয়েছে সেটা আমি মেনে নেব।
এখন রামকৃষ্ণ মিশন ট্রাস্ট বোর্ড রয়েছে, ভারত সেবাশ্রম ট্রাস্ট বোর্ড রয়েছে, ভারতবর্ষে অনেক বড় বড় hindu সংগঠন রয়েছে যাদের ট্রাস্ট বোর্ড রয়েছে, তাদের নিজস্ব সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে।
হুম।
কিন্তু তারা যদি অনাচার সৃষ্টি করে সেটা মেনে নিতে হবে?
কখনো
তারা যদি কালকে ধর্ষণ করতে শুরু করে মেনে নিতে হবে? তারা যদি কালকে গাড়ি পুড়িয়ে দেয় মেনে নিতে হবে? কালকে যদি জনগণকে হত্যা করে, আরেকটি বিরোধী সংগঠনকে তারা হত্যা করতে শুরু করে, ভাঙচুর করতে শুরু করে, তাহলে রামকৃষ্ণ মিশন, অমুক মিশন, মঠ মিশনকে মেনে নেব?
কখনো মেনে নেওয়া যায় না।
যদি আজকের কোনো hindu সনাতন সংগঠনের যদি প্রতিষ্ঠান আইনকে অমান্য করে সেটাকে মেনে নেব?
কখনোই নয়।
সব কিছুর ঊর্ধ্বে কিন্তু মানব ধর্ম, সব কিছুর ঊর্ধ্বে একটি দেশের সার্বভৌম রাষ্ট্র হিসেবে সাংবিধানিক যে আইন, সেটাকে মেনে নিতে হবে। এবং এই যে ওই বাবা সাহেব আম্বেদকর বলে সব পাগল হয়ে যাচ্ছে না, আরে আসলে তিনি কি করেছিলেন না করেছিলেন এ নিয়ে অনেক সমালোচনা রয়েছে। সাড়ে সর্বনাশ অনেক আগের থেকে শুরু হয়ে গেছে, ব্রিটিশ আমলের থেকে শুরু হয়ে গেছে। মানে এই দেশের মানুষই সাড়ে সর্বনাশ করে ছাড়ছে। এই শুধু এই এদেরকে দোষ দিলে হবে না, দোষ আমাদের আভ্যন্তরীণ কিছু ব্যাপারও আছে, তো সেটা আলোচ্য বিষয় না।